আরে খবর শুনছেন?
কি হইছে রে?
আরে shikhar গুটকা যে ব্যান হয়েছে শুনছেন?
তাতে হামার কি?
হামার অনেক কিছু রে।
মালটা চেমি গেল রে।
চল রে, মালটা বাঁচান লাগবে তো।
shikhar গুটকা ব্যানের কথা শুনি মালটা তো বেহুশ হয়ে গেল রে। এই উঠ, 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 এই উঠ, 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 এই উঠ, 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 উঠ।
আরে মালটা মরি টরি গেল কি?
ছোটু, জল আন।
ঠিক আছে। এই নে জল।
আরে, তোর এলে পেপসির বোতলে জল দিয়ে হবে না, 60-র বোতলে আন।
এই নে 60-র বোতলের জল।
আরে, 60-র বোতলে জল দিয়ে যে কাজ হচ্ছে না রে। দাঁড়াও, আর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি, কি বুদ্ধি?
তুই খালি দেখ। ওই উঠ রে, ওই, তোর জন্য শিখরের বান্ডিল আনা হয়েছে রে, বান্ডিল, বান্ডিল।
কোটে shikhar, কোটে mostaba, কোটে গুটকা, কোটে কি?
আরে, কোটে পাস shikhar mostaba রে, তোক বাঁচার জন্য আমন্ত্রণ করলি রে।
বোকা। এমন ইয়ার্কি কোনোদিনও করবেন না, কোনোদিনও না, কোনোদিনও না। সর রে, মুই আরেকনা মরং। তুই সর, সর মুই। শালার ঘর এলাং যার নাই রে, shikhar নাই, মুইও নাই। যাও শালার ঘর, মরো যাও তুই তোমার, মুই মরি যাও।
চল রে, চলি যাই।
আজি হামার আরো 5 বছর পর দেখা। মোরটে আজি আইফোন আছে, বাড়িও আছে, এমনকি গাড়িও আছে। আরো শুন, এমনকি বেবি নারীও আছে। বেবি, একটা চুটকি বাজা তো। আরো দেখ, মোর কথায় 10টা চ্যাংড়া বইসে ওঠে, বইসে ওঠে। আরো তো
ওয়েট, এই যে চশমাটা।
ও। এলা ক, তোরটে কি আছে?
মোরটে? এই যে গুটকা আছে। ফাট, ফাট।
বেবি।
মোর বালের বেবি, হাটাও।
বেবি, বেবি।
চশমা দে, বালের বেবি।
এই নামা, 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 বেবি আসছে, বেবি।